নিম্নচাপ একটা আসার সম্ভাবনা ছিল, সেই সম্ভাবনার দিকে তাকাবো যে নিম্নচাপটা এখন ঠিক কোথায় রয়েছে, নিম্নচাপটা আদৌ প্রবেশ করবে কিনা সেই দিকে নজর রাখবো। তো দুদিন ভিডিও দিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। তো একটু দেখে নেবো যে কী অবস্থা রয়েছে, কারণ না দুদিনে খুব একটা পরিবর্তনও কিছু হয়নি, যে কারণে আর দিলাম না ভিডিও, আর তার সঙ্গে ব্যস্ততাও ছিল। তো যাই হোক, আমরা দেখে নেবো আজ উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ কী অবস্থায় রয়েছে। দেখুন বৃষ্টিপাতের দিকে যদি তাকায়, বৃষ্টিপাত কিন্তু হচ্ছে। কোথায় বৃষ্টিপাত হচ্ছে জানেন? এই চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত হচ্ছে এবং চট্টগ্রামের ঠিক একেবারে উত্তর ভাগে বৃষ্টিপাত চলছে, পাশাপাশি tripura র দিকে বৃষ্টিপাত চলছে। যারা tripura থেকে ভিডিও দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কেমন রয়েছে, পাশাপাশি বাকিরাও জানাবেন অবশ্যই। তো কমেন্ট করে জানাবেন যে tripura তে কীরকম বৃষ্টি হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং পাশাপাশি চট্টগ্রামের এই দিক থেকে যারা দেখছেন, বিশেষ করে উত্তর ভাগ থেকে যারা দেখছেন, বিশেষ করে রাঙ্গামাটির দিকটাতে যারা দেখছেন, একেবারে বলা যায় পুরো উত্তর ভাগটার দিকে যারা দেখছেন, তারা যদি দেখে থাকেন কেউ কমেন্ট করে অবশ্যই জানাবেন। পাশাপাশি আমরা সিলেটের দিকেও একটু আধটু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, তবে পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সেভাবে কোনো রকম দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা একটু যদি এগিয়ে যাই এবং দেখে নিই যে কী সম্ভাবনা রয়েছে, এরপরে আমরা কিন্তু একটু দেখে নেবো যে নিম্নচাপ, যে নিম্নচাপটা আসার সম্ভাবনা ছিল, যেটা দু তারিখে ওটা দোসরা মে আসার কথা ছিল, সেটা কোন দিকে যাচ্ছে। আমরা তো প্রথম দিকে দেখে এসেছিলাম যে সেটা চট্টগ্রাম দিয়েই প্রবেশ করতে পারে, বা তিনকোনা যে তিকোনা আইল্যান্ড রয়েছে এটা দিয়েই প্রবেশ করতে পারে, সেটার কি সম্ভাবনা রয়েছে সেদিকে তাকাবো। দেখুন আমরা এই সকালে যেটুকু বৃষ্টিপাত দেখলাম দেখলাম বাকি অন্যান্য কোথাও কিন্তু খুব একটা বৃষ্টিপাত পাচ্ছি না। সিলেটের দিকে দু এক পশলা বৃষ্টিপাত হবে এই পর্যন্ত, বাকি কিন্তু আর সেভাবে কোথাও বৃষ্টিপাত নেই বললেই চলে। তো হালকা হয়তো এই দিককার ওয়েদারটা যদি দেখি আমরা, বিশেষ করে চট্টগ্রামের সাইডটা, পাশাপাশি সিলেটের দিকে, কুমিল্লার দিকে এবং পাশাপাশি যদি আমরা tripura র দিকে তাকাই, সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে ওভারঅল পরিবেশ ঠিকঠাক রয়েছে, অতটা গরম নেই। কিন্তু বাকি অন্যান্য এলাকাগুলোতে পশ্চিমবঙ্গ এবং bangladesh এর দিক দিয়ে কিন্তু ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর গরমের অবস্থা রয়েছে, সেটাই বোঝা যাচ্ছে। তো আমরা দেখলাম যারা তিরিশ তারিখে প্রবেশ করেছি, তিরিশ তারিখেও সকাল নটার দিকে সিলেটের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। তবে সব জায়গাতে নয়, হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কী সম্ভাবনা রয়েছে। দেখুন এক তারিখে আমরা প্রবেশ করেছি, এক তারিখের পর থেকে একটু দ্রুততার সঙ্গে এগিয়ে যাচ্ছি। এক তারিখেও কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি, কারণ এক তারিখে হালকাভাবে প্রবেশ করে যাবে নিম্নচাপটা। তবে এক তারিখে প্রবেশ করলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা মনে হচ্ছে তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করবে, যদিও একটু বায়ুর ঝাপটা আমরা একটু পরেই প্রবেশ করব। তো দেখা যাচ্ছে যেটা যে এটা দিয়েই প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তো আমরা এক তারিখের পরে দু তারিখে পেরিয়ে গেছি, দু তারিখে অবশ্য রাত্রের দিকে রয়েছি। দু তারিখে কোথায় বৃষ্টিপাত হবে দেখুন, দু তারিখে রাত্রের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, রাত থেকে একদম ভোর পর্যন্ত। সিলেটের দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি tripura র দিক থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার দিকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা আর একটু এগিয়ে যাবো, আমরা আর একটু এগিয়ে গেলাম, তাতে করেও দেখতে পাচ্ছি যেটা দেখুন দু তারিখের যে নিম্নচাপ, সেই নিম্নচাপের যে প্রবেশ এবং তার সঙ্গে যে বৃষ্টির পরিমাণটা, সেটা কিন্তু আমরা পুরোটাই দেখতে পাচ্ছি কুমিল্লার দিকে, পাশাপাশি এদিকের ব্রাহ্মণবাড়িয়া এলাকার দিকে, পাশাপাশি সিলেট, গোটা সিলেট এলাকার দিকে, সিলেট মৌলভীবাজার এই সমস্ত এলাকার দিকে। আর পাশাপাশি আমরা যদি এদিকে তাকাই চট্ট বাংলা চট্টগ্রামের দিকে, চট্টগ্রামের কিন্তু উত্তর ভাগে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। পাশাপাশি দক্ষিণের দিকেও বৃষ্টিপাত একটু আধটু রয়েছে। তবে গোটা tripura জুড়ে বৃষ্টিপাত ভালো মাত্রায় হবে, কারণ নিম্নচাপটা tripura দিয়েই প্রবেশ করবে বলে মনে হচ্ছে। tripura দিয়ে বলবো না, ঠিক চট্টগ্রাম দিয়ে প্রবেশ করবে, tripura দিয়ে তার প্রবেশ হয় না। তো চট্টগ্রামের বিশেষ করে এই তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করে তারপরে আস্তে আস্তে বিভিন্ন জায়গাতে ছড়িয়ে যাবে এবং tripura তে ভালো মাত্রায় বৃষ্টিপাতটা ঘটাবে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা দেখলাম যেটা যে ঠিক যে যে পজিশনগুলো বলে যাচ্ছি প্রায় একই পজিশনগুলোতেই, অর্থাৎ বাংলাদেশের ঠিক পূর্ব দিকটার দিকে যদি আমরা তাকাই এবং তার সঙ্গে পড়ে যাচ্ছে অবশ্যই tripura, সেখানে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। দু তারিখে বৃষ্টিপাত রয়েছে, তিন তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তিন তারিখের বেলার পর থেকে কিন্তু আর সেভাবে সম্ভাবনা দেখছি না। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখার চেষ্টা করবো। তবে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত এরকম চলবে এই সমস্ত এলাকার দিকে। তবে পশ্চিমবঙ্গের দিকে আমরা সেভাবে বৃষ্টিপাত পেলাম না। পাঁচ তারিখে যখন প্রবেশ করেছি, পাঁচ তারিখে দেখতে পাচ্ছি আমরা সিলেটের দিকে বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি গোটা assam জুড়ে বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশের রংপুরের দিকে বৃষ্টিপাত রয়েছে, এছাড়াও পশ্চিমবঙ্গের শিলিগুড়ির দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি একটু আধটু ছিটে ফোটা অবশ্যই আলিপুরদুয়ারের দিকেও পড়তে পারে, যদিও ছিটে ফোটা বৃষ্টিপাতই রয়েছে দার্জিলিংয়ের দিক থেকেও। তো পাঁচ তারিখে আমরা প্রবেশ করলাম, আরেকটু এগিয়ে যাব। আমরা দেখলাম যেটা ছ তারিখে পশ্চিম গোটা bangladesh জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ছ তারিখে বাংলাদেশবাসী হয়তো একটু স্বস্তি পাবেন। পাশাপাশি ছ তারিখে কিন্তু আমরা শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকার দিকেও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরে, একেবারে উত্তরের দিকটা। পাশাপাশি গোটা assam জুড়ে সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের ছ তারিখের দিকে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে এখনো পর্যন্ত কোথাও কোনো রকম বৃষ্টিপাত আমরা পাচ্ছি না। তো দেখা যাক একটু কি হয়, এখন আমরা তো আশায় রয়েছি, পেয়েছি যদিও। ছ তারিখে ঠিক বেলা পাঁচটার দিক করে বা বিকেল পাঁচটার দিক করে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখতে পাওয়া গেছে গোটা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ জুড়ে। এবং বৃষ্টিপাতের পরিমাণ যদি হয়তো খুবই কম, তবে কিছু কিছু জায়গাতে একটু বৃষ্টিপাত একটু মোটামুটিভাবে হবে বলে মনে হচ্ছে। বিশেষ করে kolkata র রয়েছে, তার সঙ্গে হুগলির বেশ কিছুটা অংশ রয়েছে, চন্দননগর থেকে পাশাপাশি পুরোটা, পাশাপাশি দুই চব্বিশ পরগনাও রয়েছে, হলদিয়ারও কিছুটা ছোঁয়া রয়েছে, পূর্ব মেদিনীপুরেও কিছুটা রয়েছে, পশ্চিম মেদিনীপুরেও কিছুটা রয়েছে। তবে পূর্ব মেদিনীপুরে একটু বেশি রয়েছে, পশ্চিম মেদিনীপুরের সম্ভাবনা তো চারিদিকে রয়েছে, তবে কম, বৃষ্টিপাত অতটা নেই। পাশাপাশি গোটা bangladesh জুড়ে সম্ভাবনা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি ছ তারিখের দিক থেকে। তো ছ তারিখটা আপাতত মনে রাখুন যে ছ তারিখে একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। সাত তারিখে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেটের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বাংলাদেশের চারিদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা সাত তারিখে দেখতে পাচ্ছি আমরা। সাত তারিখে পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। দেখুন ঠিক চারটে চারটে দিক থেকে kolkata সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতে ব্যাপক বৃষ্টি হবে। অর্থাৎ সাত তারিখে কিন্তু ছ তারিখ সাত তারিখ ছাড়া, অর্থাৎ মে মাসের প্রথম সপ্তাহ, আমরা যারা প্রথম দিকে দেখে আসছিলেন যে মে মাসের প্রথম সপ্তাহে প্রথম মে মাসের প্রথম সপ্তাহের কয়েকটা দিন পরেতে মোটামুটিভাবে পশ্চিমবঙ্গবাসী একটু স্বস্তি পেতে চলেছেন। এবং আট তারিখেও আমরা দেখতে পাচ্ছি যে আট তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আমরা একটু বায়ুর ঝাপটা মোটে দেখে নেবো যে কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন বায়ুর ঝাপটা মোটে যদি আমরা একটু দেখে নিই, এই মুহূর্তে তা যদি তাকাই আমরা পুরোটাই দেখতে পাবো যে যেটুকু বাতাস রয়েছে সেটা বেশিরভাগটাই লু বয়েছে।
এবং সেটা মালদার দিকে এবং তার সঙ্গে সঙ্গে আমরা যদি সব তাকাই মুর্শিদাবাদের দিক থেকে এবং বীরভূমের দিক থেকে, হালকা ফুলকা যে বাতাসগুলো বয়েছে এই বাতাসের কোনো মূল্য নেই, এগুলো গরম বাড়াবে বই, কম ঠান্ডা কিছুই হবে না, কারণ বৃষ্টিই নেই, তা ঠান্ডা কোথা থেকে আসবে। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যে নিম্নচাপটাই এখন আমাদের মেন ভরসা। তো আমরা দেখতে পাচ্ছি যেটা যে নিম্নচাপটা কিন্তু আস্তে আস্তে ঘনীভূত হচ্ছে এবং আস্তে আস্তে প্রবেশ করবে বিভিন্ন জায়গা দিয়ে এবং পাশাপাশি যে সমস্ত এলাকাতে বৃষ্টিপাতগুলো বলে গেলাম ঠিক সেই সমস্ত এলাকাগুলোতেই দেখতে পাচ্ছি যে সম্ভাবনা রয়েছে নিম্নচাপের। আর দেখুন কুমিল্লার দিকেই ঠিক এই দিক দিয়ে প্রবেশ করছে, তিনকোনা আইল্যান্ড দিয়েই। যদি আমরা এসিএম ডব্লিউ এম মডেল দেখছি, এই মডেলটাই ঠিকঠাক রয়েছে বলে আমার মনে হয় আমাদের এশিয়ার দিক থেকে। তো দেখা যাচ্ছে যেটা যে ফেনী দিক দিয়ে প্রবেশ করবে, চট্টগ্রামের এই তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে এবং ঝড়ের গতিবেগও দেখতে পাওয়া যাচ্ছে যেটা ষাট পঁয়ষট্টি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। এটা হয়তো হবে না, একটু কমে যেতে পারে, কিন্তু সম্ভাবনা রয়েছে ঝোড়ো হওয়ার ভালো মাত্রায় সেরকমই দেখা যাচ্ছে। আর তার সঙ্গে বৃষ্টিও যেহেতু ব্যাপক পরিমাণে হবে, স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে একটা আবহাওয়ার একটা পরিবর্তন আসতে চলেছে অন্ততপক্ষে দু তারিখের পর থেকে। তবে দু তারিখের পরে যে পশ্চিমবঙ্গবাসী স্বস্তি পেয়ে যাবে এমনটা কিন্তু নয়, পশ্চিমবঙ্গবাসী কিছুটা হয়তো স্বস্তি পেতে পারেন, কারণ মেঘলা মেঘলা একটু আবহাওয়া থাকতে পারে। তবে পাঁচ তারিখ ছ তারিখের পর থেকে একটু আধটু পশ্চিমবঙ্গের দিক থেকেও বৃষ্টিপাত হবে। তো আমরা পাঁচ তারিখে চলে এলাম। পাঁচ তারিখে দেখুন, পাঁচ তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে নিম্নচাপটা বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ নিম্নচাপ যেটা তৈরি হয়েছে একটা বড় আকারে বড় মাত্রায় নিম্নচাপ তৈরি হয়েছে, কোনো রকম ঘূর্ণিঝড় তৈরি হয়নি, কিন্তু শুধুমাত্র এই নিম্নচাপ তৈরি হয়েছে, যে নিম্নচাপের ছোঁয়াটা কিন্তু গোটা পশ্চিমবঙ্গ bangladesh চারদিকেই পড়বে। কারণ যেভাবে গরমের প্রভাব বাড়ছিল স্বাভাবিকভাবেই সমুদ্রের জল গরম হবে, এটা খুব স্বাভাবিক জিনিস। কারণ তেত্রিশ তিরিশ ডিগ্রির উপরে আমরা দেখেছিলাম যে সমুদ্রের জল গরম হয়ে যাচ্ছে। আমরা একটু পরে আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে যাবো, তার আগে তো একটু হালকা তাপমাত্রার দিকটা একটু ফোকাস করে নিই যে কি রয়েছে আজকে অন্ততপক্ষে কি দেবে সেই দিকে আমরা একটু তাকাবো। দেখুন আজকে যদি আমরা ঠিক একটা বা বারোটার দিকে বা একটার দিকে তাকাই, দুটোর দিক করে দেখাচ্ছি, দুটোর দিক করে যদি দেখি, দেখুন একেবারে পুরো লালে লাল হয়ে রয়েছে। তো অবশ্যই এটা তাপমাত্রার জন্য ইন্ডিকেট করা হয়েছে এই লালে লালটা। তো তাতে করে দেখা যাচ্ছে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা, তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাও পাচ্ছি আমরা, এবং তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি আমরা আরামবাগের দিক থেকে। তাহলে বাঁকুড়া পুরুলিয়ার দিকে গেলে কি অবস্থা হবে, এবং এর ফিলিংসটা কিন্তু আরও বেশি হবে। আমরা যদি যে জায়গায় ছিলাম দু তারিখে, এই দুটোর সময় তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। বাঁকুড়া পুরুলিয়ার দিক থেকে যদি চলে যায়, এটা দুটোর সময় টেম্পারেচার, আর একটু অন্যান্য সময় অন্যান্য রকম দেখাবে। তো আমরা যদি তাকাই এদিকে, সেখানেও কিন্তু চল্লিশ ডিগ্রি একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা একদম কমন হয়ে গেছে। আমরা দুর্গাপুরের দিক থেকে যদি তাকাই সেখানেও কিন্তু একই রকম অবস্থা। bangladesh এর দিকে যদি তাকাই সেখানেও চল্লিশ একচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। তুলনামূলকভাবে যেহেতু বৃষ্টিপাত চলছে এখানে সিলেটের দিক থেকে, কুমিল্লার দিক থেকে, ফেনীর দিক থেকে, চট্টগ্রামের দিক থেকে এবং tripura র দিক থেকে, সেখানে তিরিশ বত্রিশ চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে। পাশাপাশি যদি আমরা শিলিগুড়ির দিকে চলে যাই সেখানেও কিন্তু মোটামুটি বত্রিশ ডিগ্রি তেত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করছে, যদিও বা শিলিগুড়ির রেসপেক্টে এটা যদিও অনেকটাই বেশি।
এবারে আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকাবো, কি বলছে সকালের রিপোর্ট উনত্রিশ চার দু হাজার চব্বিশ মর্নিং সকালের রিপোর্ট। হালকা ফুলকা বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই তিনটে জেলাতে। বাকি এই তিনটে জেলাতে টুকটাক বৃষ্টিপাত হয় যদিও। আর বাকি যদি অন্যান্যগুলোতে দেখি আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জেলাগুলোতে, পাশাপাশি নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদা, এখানে কোথাও কোনো রকম বৃষ্টিপাত নেই, পুরোপুরি শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। এবারে যদি সতর্কতার দিকে তাকাই, দেখুন দার্জিলিংয়ে বৃষ্টিপাত আজকে কোনো সতর্কতা নেই, কালকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে, তারপরের দিনও রয়েছে। আর আমরা যদি জলপাইগুড়ির দিকে তাকাই, জলপাইগুড়িতেও একই রকম অবস্থা, আজকে গরম ওয়েদারের জন্য সতর্কতা রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা যদি তাকাই কালকের জন্য, কাল পরশুর জন্য, সেখানে কিন্তু তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। কালিম্পংয়েও একই রকম অবস্থা, আলিপুরদুয়ারে গরম আবহাওয়া থাকবে, তবে কালী আলি আলিপুরদুয়ারেতে একটু হালকা ঝড়ের সতর্কতা রয়েছে সেটা দু তারিখের জন্য। পাশাপাশি আমরা যদি কোচবিহারের দিকে তাকাই, সেখানেও গরমের সতর্কতা রয়েছে, তবে দুদিন পরে একটু ঝড়ের সতর্কতা রয়েছে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বাতাস দেবে, আর কিছু না। আর তার সঙ্গে নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর, মালদা, এখানে কিন্তু খুব ভয়ঙ্কর অবস্থা, এখানে একদম কমলা সতর্কতা জারি করা রয়েছে তিন দিনের জন্য, খুব ভয়ঙ্কর অবস্থা। আর তার থেকেও ভয়ঙ্কর অবস্থা হচ্ছে দক্ষিণবঙ্গে উনত্রিশ চার দু হাজার চব্বিশ মর্নিং সকালের রিপোর্ট, কোথাও কোনো রকম আমরা বৃষ্টির ছোঁয়া পাবো না, পুরোপুরি শুষ্ক শুকনো আবহাওয়া আমরা দেখতেই পাচ্ছি, একেবারে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের ছোঁয়া নেই। সতর্কতা এখানে কমলা সতর্কতার সঙ্গে সঙ্গে লাল সতর্কতা জারি করা রয়েছে। দেখুন কমলা সতর্কতা প্রায় অলমোস্ট সব জায়গাতেই, লাল সতর্কতা এখনো রয়েছে তিনটে দিনের জন্য। পূর্ব মেদিনীপুর রয়েছে, তার সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, সবকটা জেলাই রয়েছে, এই কয়েকটা জেলাতে একদম লাল সতর্কতা রয়েছে, অত্যাধিক গরমের সতর্কতা। বাকিগুলোতেও কিন্তু কমলা সতর্কতা জারি করা রয়েছে, খুব ভয়ঙ্কর অবস্থা গরমের জন্য এখনও এই অবস্থা কিন্তু এখনো চলবে। তো বোঝাই যাচ্ছে যে এখনো পর্যন্ত স্বস্তি নেই আমাদের। এবং এখনও আমরা যদি দেখে নিই যে দু তারিখের রেসপেক্টে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এখনও কিন্তু জানানো হয়নি। দেখুন আমরা দু তারিখকে যদি দেখি, দু তারিখ তিন তারিখ আমরা কিন্তু দেখলাম উইন্ডিতে যে একটা হালকা বাতাস দেবে, একটু ঝোড়ো হাওয়া দেবে, একটু আধটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, একটু আধটু সম্ভাবনা, যে মারাত্মক নেই। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে এখনও সেটা জানানো হচ্ছে না, এখনও পর্যন্ত শুষ্ক শুকনো আবহাওয়ার কথাই বলা হচ্ছে। সুতরাং এখনও আমাদেরকে অপেক্ষা করতে হবে, আমরা এখনও কনফার্ম হতে পারবো না যে এই যে নিম্নচাপটা আসছে সেই নিম্নচাপটা আদৌ আমাদের কতটা স্বস্তি দেবে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে, এবং একদম যদি চ্যানেলে নতুন দেখেন সেক্ষেত্রে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই ফলো করে নেবেন। আর বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন।